দুনিয়ার প্রতিটি প্রাণী, হোক ছোট পিঁপড়া কিংবা শক্তিশালী উট, সবাই আল্লাহর সৃষ্টি, আর আল্লাহ প্রতিটি সৃষ্টির অধিকার নির্ধারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি বিড়ালের কারণে একজন নারী জাহান্নামে গেছে, কারণ সে বিড়ালকে না খাইয়ে বেঁধে রেখেছিল, না খাবার দিয়েছে, না মুক্ত করেছে। আজকের ভিডিওতে আমরা দেখব কোন কোন প্রাণীর ওপর জুলুম করলে আল্লাহ সঙ্গে সঙ্গে গজব পাঠান। এই শিক্ষা শুধু গল্প নয়, এটা প্রতিটি মানুষের জন্য এক শক্তিশালী সতর্কবার্তা। এক নারী ছিল, সে একটি বিড়ালকে আটকে রাখত, না তাকে খাবার দিত, না তাকে যেতে দিত। বিড়ালটি ক্ষুধায় মরল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই নারী জাহান্নামে যাবে। অর্থাৎ যে প্রাণীকে আপনি নিজের ঘরে রাখেন, তার দায়িত্বও আপনার। এক বাটি পানি, এক মুঠো খাবার যদি দিতে না পারেন, তাহলে সেটা জুলুম, আর জুলুম কখনো আল্লাহ ছেড়ে দেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন একটি উট দৌড়ে এলো। উটটি তার কোলে মুখ ঘষে বাচ্চা শিশুর মতো কান্না করছিল। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়ে জিজ্ঞেস করলেন, এর মালিক কে? এক যুবক এগিয়ে এলো। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি এটিকে ক্ষুধার্ত রেখেছ আর অতিরিক্ত বোঝা চাপিয়েছ। উট প্রাণী হলেও তারও কষ্ট আছে, ব্যথা আছে, অনুভূতি আছে। যাকে তুমি খাবার দাও না আর কাজ করাও, তার কান্না আসমানে পৌঁছে যায়। এক যুদ্ধের দিন সাহাবিরা দেখলেন একজন লোক গাধার মুখে ঘুষি মারছে, লাঠি দিয়ে পেটাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে বললেন, যে প্রাণীর মুখে আঘাত করে সে আল্লাহর ধিক্কারপ্রাপ্ত। কর্মরত প্রাণী, গরু, ঘোড়া, মহিষ, গাধা, এদের উপরও জুলুম হারাম।
তাদের মুখে আঘাত, রাতে তাদের না খাওয়ানো, অতিরিক্ত বোঝা চাপানো, এসব আল্লাহর কাছে বড় গুনাহ। এক সাহাবী পাখির বাচ্চা নিয়ে খেলছিলেন। মা পাখি চিৎকার করতে করতে উপরে ঘুরতে লাগল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে এই পাখিটিকে কষ্ট দিয়েছে? সাহাবী বললেন, আমি। নবী উল্টো সুরে বললেন, ফিরিয়ে দাও, মা পাখিটিকে কষ্ট দিও না। ডিম ভাঙা, বাসা নষ্ট করা, ছানা তাড়ানো, এসব সরাসরি পাখির বদদোয়া হিসেবে যায়। আর পাখি আল্লাহর পথের যাত্রী। এক নারীকে ক্ষমা করা হয়েছে কারণ সে মরুভূমিতে এক তৃষ্ণার্ত কুকুরকে পানি দিয়েছিল। আরেক নারী জাহান্নামে গেছে কারণ সে একটি বিড়ালকে মারধর ও ক্ষুধায় রেখেছিল। পশু যদি ক্ষুধার্ত থাকে, তৃষ্ণার্ত থাকে, আর তুমি তা দেখেও কিছু না করো, এটা বড় অপরাধ। এই দোয়া, এই অভিযোগ আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায়। একদল লোক গরুর দুধ দোয়াচ্ছিল জোর করে, মারধর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ধীরে দুধ দোয়াও, এদেরও ব্যথা অনুভব হয়। কত পরিবার আছে যারা গরুকে সারাদিন বেঁধে রেখে পানি দেয় না, গরমে ছায়া দেয় না। ছাগলের গায়ে লাঠি মারা, অতিরিক্ত দুধ টানা, সবই গজবের পথ। নবী সুলাইমান আলাইহিস সালামের গল্প। এক পিঁপড়া বলেছিল, হে জাতি, তোমরা গর্তে ঢুকে যাও, সুলাইমানের সৈন্যরা তোমাদের অজান্তে পিষে ফেলবে। নবী মুচকি হাসলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিঁপড়া পোড়ানো হারাম। মৌমাছি, যারা সারাদিন শুকরিয়া করে, মাছ, যারা সমুদ্রে আল্লাহর তাসবিহ করে, এদের কষ্ট দিলে অভিযোগ সোজা আসমানে উঠে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন প্রতিটি প্রাণী অন্য প্রাণীর ওপর অন্যায়ের বিচার নেবে। যে ছাগল শিং দিয়ে অন্য ছাগলকে মেরেছিল, আজ প্রলয়ের দিনে তাকে প্রতিশোধ নিতে হবে। আর যে মানুষ পশুর ওপর জুলুম করেছে, তার বিরুদ্ধে সেই প্রাণীই সাক্ষী দেবে। এ দৃশ্য মানুষের জন্য ভয়ের, শিহরণ জাগানো। দুনিয়ার প্রতিটি সৃষ্টি আল্লাহর অধীন, তার হুকুমেই পরিচালিত। মানুষ যদি দয়া করে, আল্লাহ তার প্রতি দয়া করেন। আর প্রাণীর ওপর জুলুম আল্লাহর গজব টেনে আনে। প্রিয় দর্শক, প্রাণীকে মারবেন না, ক্ষুধায় রাখবেন না, অতিরিক্ত বোঝা দেবেন না। তাদের পানি, খাবার, এগুলো তাদের অধিকার। নির্বাক প্রাণীর প্রতি আপনার সামান্য দয়া হয়তো একদিন আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেবে।